আল্লাহ তোমার দরবারতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া ঠিক না! হাসিনা কি এখনো দেশে আছে তাহলে আমাদের কি কথা বলতে হবে কথা বলেন ঠিক না। আমরা তাকবির দেই না আল্লাহ তোমার দরবারতে হাজার সুকরিয়া আল্লাহ তোমার দরবারতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সুরাসার পালাইছে দেশটা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কাকা গেল পালাইয়া শুনে পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো বিরিয়া শুধু এইটুক গাইতে হবে আমার সঙ্গে পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া

পালাইছে সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া দেষ্টা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার দরবারে তে হাজর শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে তে হাজর শুক্রিয়া ঘোড়া পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সংসার পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ ভুলবে নাই ছাত্র সমাজ হয়েছে দারা শহীদ শহীদ ভুলবে নাই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ পরো পারে পরো পারে পরো পারে রেখো তাদের নজনে আমত দিয়া পলাইছে সাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সসার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার তার বারে প্র হাজার সুক্রিয়া আল্লা তোমার দার বারে প্র হাজার সুক্রিয়া আল্লা তোমার তার বারে প্র হাজার সুক্রিয়া চুনা পালাইছে দেশটা সাড়িয়া। সকলের মুখে হাসি আসলো ফিরিয়া পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সৈরাচার পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো